সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গ্রীন লাইনের হাত ধরে দেশের মাটিতে আসলো আরও দুই শক্তিশালী ইঞ্জিনের লাক্সারিয়াস এই ডাবল ডেকার বাস। পোর্ট থেকে বের করেই হয়ে গেছে ট্রায়াল ট্রিপ। আনঅফিসিয়ালি চট্টগ্রাম থেকে যাত্রী নিয়ে চলে এসেছে ঢাকায়। আর সেই উদ্বোধনী ট্রিপে যাত্রাসঙ্গী হয়েছিলাম আমি। এসেছি চট্টগ্রাম থেকে ঢাকায়, সময় লেগেছে মাত্র সাড়ে পাঁচ ঘন্টা। একই সাথে নিয়েছি প্যাকেট বাসে ভ্রমণের ফিল। অসাধারণ অভিজ্ঞতা যা আসলে বলে বোঝানো যাবে না। পোর্ট থেকে বের হওয়ার পর এমন ট্রায়াল ট্রিপে ভ্রমণ এবারই আমার প্রথম। আর সেই ঐতিহাসিক ভ্রমণ অভিজ্ঞতা এবার আমি আপনাদের জানাবো। এই শীতে পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। ওরানিয়ার প্রতি দুটি এগারো লিটার পেলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতি ষোলো লিটার, আঠারো লিটার এবং পাঁচ লিটারের কার্টন কিনলেও পাবেন দারুণ এই অফার। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্রীন লাইনের নতুন ডাবল ডেকার বাস। আজকে মাত্র পোর্ট থেকে বাস বের হয়েছে, এখন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। আর প্রথম যাত্রায় আমি এই বাসের সঙ্গী হতে যাচ্ছি চট্টগ্রামের দামপাড়া থেকে। চট্টগ্রামের দামপাড়া কাউন্টার হচ্ছে এটা গ্রীন লাইনের। প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন, যাত্রীর চাপ আজকে শনিবার, যার কারণে যাত্রীর চাপ একটু তুলনামূলক বেশি অন্যান্য দিনের তুলনায়। ফলে আর এই বাসটি হচ্ছে আজকে যেহেতু চট্টগ্রাম থেকে যাবে, ফলে এই বাসটিকে আসলে গ্রীন লাইন ট্রিপ ট্রিপে দিয়ে দিচ্ছে। একদম যাত্রী নিয়ে আজকে ঢাকায় চলে যাবে। জার্মান ম্যান ব্র্যান্ডের bus, multi axle bus, double decker. Green line বহু আগে থেকে তাদের বহরে ডাবল ডেকার এই মাল্টি এক্সেলের বাসগুলো চালায়। আজকেও এই বাস অর্থাৎ ব্র্যান্ড নিউ হিসেবে নতুন দুটি বাস তারা এনেছে জার্মানি থেকে, জার্মানের ম্যান ব্র্যান্ড থেকে, মালয়েশিয়া থেকে এই বাসের বডি করেছে। ঢাকায় গিয়ে তারপর সম্ভবত rangpur এর যাত্রীরা এই যে বাস, এই বাস পেতে পারে, নতুন বাস। ইচ্ছা ছিল যে এই নতুন বাস দিয়ে rangpur রুট ওপেন করার, কিন্তু বাস আসতে দেরি করার কারণে rangpur রুট তারা আরো আগে ওপেন করে দেয়। এখন হয়তো এই বাসই rangpur রুটে যেতে পারে। সাদা পেইন্টের মধ্যে গ্রীন লাইনের এই যে সবুজ যে লেখাটা, মানে খুবই অসাধারণ লাগছে এবং খুব সুন্দরভাবে ফুটে উঠছে। আমি আমার আগের ভিডিওতে কিন্তু গ্রীন লাইনের এই বাসের ইন্টেরিয়রটা কিন্তু ঘুরিয়ে দেখিয়েছি, যার কারণে এখন আর পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি না বা এর ব্যাখ্যা করছি না এর ইন্টেরিয়রে কি আছে না আছে। আমি শুধুমাত্র আজকে ভ্রমণ অভিজ্ঞতাটা জানাবো এই বাসের, একদম শুরুর দিনের যে ভ্রমণ অভিজ্ঞতা সেই ভ্রমণ অভিজ্ঞতাটা জানাবো। মোটামুটি বেশ ভালোই যাত্রী আছে আজকে এই বাসে, যারা ঢাকা যাবেন, অর্থাৎ যারা আজকে এই বাসে যাচ্ছেন ঢাকায়, তাদের একটা সৌভাগ্য বলা যায় যে একদম নতুন বাস, মানে আজকে এই পোর্ট থেকে নেমেছে আর আজকেই এই বাসের যাত্রা সঙ্গী অনেকেই হতে পারছেন।
এখানে কেউ কিছু রাখবেন না, এখানে কেউ কিছু রাখবেন না, যাত্রী এখানে।
আমি দোতলা দেখাচ্ছি।
মানে ব্যাপারটা এমন যে আমি ঘুমাইতেছি।
বেশ কয়েকজন যাত্রী আজকে এই বাসে যাচ্ছেন ঢাকায়। এই বাসের উদ্বোধনী আনঅফিসিয়াল যে উদ্বোধনী ট্রিপ, সেই উদ্বোধনী ট্রিপ এখনও bus নাম্বার পাইনি। ঢাকায় গিয়ে আসলে এই বাসের যাবতীয় যে কাগজ, সেই কাগজগুলো করা হবে। চট্টগ্রাম থেকে বাস যাচ্ছে, যার কারণে আসলে যাত্রী নিয়ে বাস যাচ্ছে। ফলে আজকের দিনে যারা এই বাসের যাত্রার সঙ্গে হচ্ছেন তাদের সৌভাগ্যই বলা যায় যে নতুন একদম ব্র্যান্ড নিউ পোর্ট থেকে নেমে এই বাসে যাত্রা করতে পারছেন অনেকেই। রাত সোয়া এগারোটার ট্রিপ, সোয়া এগারোটার সময় বাস দামপাড়া থেকে বের হচ্ছে চট্টগ্রামের একে খান হয়ে তারপর চলে যাবে ঢাকায়। দামপাড়া থেকে ছেড়ে এখন একে খান একে খানে যাত্রী নেওয়া শেষ, যাত্রী নেওয়া শেষে এখন আমরা হচ্ছে গাড়িতে উঠবো। আমাদের বাস এখনই ছাড়বে একে খান থেকে। একে খান থেকে মোটামুটি বলা যায় যে ভরপুর যাত্রী আছে নিচতলায়। একই অবস্থা প্রায় দোতলা দোতলাতেও। এই উদ্বোধনী ট্রিপ অর্থাৎ আনঅফিসিয়াল যে ট্রিপ, চট্টগ্রাম থেকে নতুন বাস ঢাকা নিয়ে যাচ্ছেন চালক নূর হোসেন ভাই। এই আড়াইশো কিলোমিটার পথ তিনি আমাদেরকে নিয়ে যাবেন এই নতুন বাস দিয়ে, একদম মাত্র পোর্ট থেকে আজকে বের হয়েছে এরকম।
আরেকবার দেন তো, মাথাটা এখানে গেটে গ্যাপ থাকে। দেন গেট দেন।
আমাদের এই বাসের গাইড হিসাবে আছেন রূপ ভাই, যিনি যাত্রা শুরু শুরুতেই যাত্রীদের পানি দিয়ে দিচ্ছেন, হাফ লিটার করে পানি। গ্রীন লাইনে যারা ভ্রমণ করেন সবাই মোটামুটি হাফ লিটার করে পানি পান। যাত্রাপথে হাফ লিটার করে পানি দিয়ে দেওয়া হচ্ছে এই বাসে। ফ্রেশ কোম্পানির পানি এই বাসে যাত্রীরা পাচ্ছেন। শুরুতে এই বাসের পথ চলা আপনারা এখন দেখতে পারেন একটু।
বাংলাদেশে এর আরাম গাড়ি নেই।
আমি প্রচুর এনার্জেটিক মানুষ, কোন গ্যারেজ সব জায়গাতে আছে।
অর্ণব পালকে, অর্ণব পাল নামে একজন
আমি
নতুন বাস কিন্তু আশি ছুঁয়েছে।
আমার স্টোরি দিতে আমি একটু আগে।
নতুন বাসের যে মিটার বোর্ড, মিটার বোর্ডে যদিও রাস্তায় এখনো পর্যন্ত বেশ ভালো চাপ আছে, এই চাপ কাটলে হয়তো গতি আরেকটু বাড়বে। একদম ব্র্যান্ড নিউ বাস, গ্রীন লাইনের ইতিহাসে সম্ভবত এটাই প্রথম, মানে
আমি হচ্ছে
আপনার বাসা কোথায়?
যে একদম পোর্ট থেকে বের করেই গাড়ির নাম্বার প্লেট পাওয়ার আগেই আনঅফিসিয়াল যে ট্রিপ সেটি তারা চালু করে ফেললো।
আমার আমি হাইব্রিড, মানে জন্ম ঢাকা, বাড়ি টাঙ্গাইল, বড় হয়েছি সাতক্ষীরা, ফরিদপুরে নয় বছর ছিলাম, এখন মিরপুর তেরোতে বাবা মার সাথে আমি পার্মানেন্টলি ঢাকাবাসী।
এর আগে আসলে গ্রীন লাইন কখনো এরকম করেনি, একদম প্রথম এটি করলো।
আমিও একই অবস্থা, আমিও হাইব্রিড।
আর সেই যে নতুন বাস, সেই বাসের একদম উদ্বোধনী ট্রিপ, সেই আনঅফিসিয়াল ট্রিপের সাক্ষী হতে পেরে আমার বেশ ভালোই লাগছে।
আমার গ্রামের বাড়ি rangpur, আমার পড়াশোনা চিটাগং, চাকরি করি ঢাকায়।
আমি সহ আরো বেশ কয়েকজন আছেন, ধ্রুব ভাই আছে এখানে, বাস লাভার বেশ কয়েকজন আছেন, উপরে রিয়াদ ভাই আছে। সবাই মূলত নতুন বাস দেখতে এসেছে। তারা অনেকেই চট্টগ্রাম থেকে ঢাকায় যাচ্ছে, কেউ ঢাকা থেকে চট্টগ্রাম এসেছে এই বাসের সাথে যাওয়ার জন্য। আমাদের চালক যিনি বেশ সাবধানে গাড়ি চালাচ্ছেন, দেখে শুনে গাড়ি চালাচ্ছেন। উদ্বোধনী ট্রিপ বলে কথা, নতুন বাস বলে কথা, কোনো প্রকার রিস্ক তিনি নিচ্ছেন না। সচরাচর গ্রীন লাইনের এই বাসগুলো আসলে কেউ রিস্ক নেয় না, খুব ধীরে সুস্থে সাবধানে গাড়ি চালায়।
বেল দেখা যায় আমার জন্য।
আর আমাদের চালক আজকে আরো আরো বেশি সতর্ক।
দুইটাই মাথা খারাপ করে লাগবে।
কাটা কিন্তু নব্বই। আমরা চট্টগ্রাম জেলা পার হয়ে গেছি, এখন ফেনী জেলা দিয়ে চলছি। সামনে কুমিল্লা, তারপর আমাদের হোটেল ব্রেক, এরপর ঢাকা। রাত পৌনে বারোটার সময় চট্টগ্রাম থেকে ছেড়েছিল। আশা করছি পাঁচটা সাড়ে পাঁচটা ভোর এর মধ্যেই ঢাকায় চলে যেতে পারবো। আমাদের চালক বেশ রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন, রাস্তাও মোটামুটি ফাঁকা বলা যায়, চাপ কম। সামনে ইম্পেরিয়ালের স্লিপার বাস আছে, তার সামনে সম্ভবত এস আলমের গাড়ি। এখানে আশি ধরে তিনি গাড়ি চালাচ্ছেন, সত্তর আশি নব্বই এর মধ্যেই আমাদের চালক গাড়ি চালাচ্ছেন। নতুন বাস, কেবিন নয়েজ কিন্তু নেই বললেই চলে। যে শব্দটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে বাতাসের শব্দ। এই বাতাসের শব্দটাই পাওয়া যায়। একদম নতুন বাস বা বডিরও কোনো এক্সট্রা কোনো শব্দ নেই, বলা যায় যে একদম স্মুথ একটা জার্নি হচ্ছে। আর নতুন বাসে যারা ভ্রমণ করেছেন তারা জানেন যে এর ফিল আসলে কতটা ভালো বা কতটা আরামের। বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের বাস হচ্ছে এগুলো।
ভ্রমণের শুরুর দিকে একটি তথ্য আপনাদের জানিয়েছিলাম যে এই বাস আনলক, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এটি আসলে নব্বই লক করা। গ্রীন লাইনের অন্যান্য বাস যেরকম যে নব্বই লক করা ডাবল ডেকারগুলো, এই বাসটি একদম শুরুতেই লক করে দেওয়া হয়েছে যাতে গতি এর বেশি না উঠে নব্বই। আমাদের চালক এখানে সেই নব্বই ধরে গাড়ি চালাচ্ছেন, রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা বলা যায়। সামনে একসাথে অনেকগুলা গাড়ি, ইউনিক, শ্যামলী, এনআরএল, অশোক লেল্যান্ড, সৌদি আর মার্সিডিজ বেঞ্জ, তার সামনে সৌদি অ্যারো, তার সামনে সৌদিয়া লাক্স। তো সিরিয়ালে সবাই দৌড়াচ্ছে আর পেছনে আমরা।
আমাদের পিছনে ইউনিক।
কিছুক্ষণের মধ্যে সৌদি আর মার্সিডিজ আমাদের পিছনে চলে যাবে আশা করা যায়।
এটা বানাইছে আবার কদিন আগে মনে হয়।
আর লাস্ট
হ্যাঁ,
স্পটিং এ বেরোনো যেগুলো
হুম, মানে ভালোই করছে, খারাপ করে না।
এটা সিলেটের ইকোনমি ক্লাসও হতে পারে স্মার্ট, তাহলে বিজনেস ক্লাস।
ভালো রাখছিল কত বছর বাইক করতো? দুই হাজার সাতের গাড়ি, কত সাতের না ছয়ের গাড়ি।
এখন তো যে you you চাইতেছে ইঞ্জিন, হ্যাঁ,
তাই
সব হচ্ছে।
এই যে লাক্স।
একে একে সব ওটি খাচ্ছে আমাদের কাছে।
এবার আমরা খাবো একে একে সবার পিছনে।
যে গ্যাপে আমরা বের হয়েছিলাম সে গ্যাপ সৌদিয়া চেষ্টা করতেছে বের হওয়ার জন্য।
ইচ্ছা করে না, না শ্যামলি চাপ দিতে
কোনো বেইমান কিন্তু খারাপ করলো জিনিসটা। খারাপ কথা না খারাপ হইতো না, ঘুরে চলবে।
ইউনিক।
চল্লিশ উনত্রিশ আটশো বলছে। বসে ঘুম আসে
আমরা এখন হোটেল ব্রেকের খুবই কাছে, রাত দুইটা দশ বাজে, দুইটা বিশ বাজে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে
আড়াই ঘন্টার মধ্যে আমরা এই হোটেল ব্রেকে চলে এসেছি কুমিল্লার কুমিল্লা হোটেল মায়ামিতে। আমাদের এই বাস যাত্রা বিরতি দেবে, বিশ মিনিটের যাত্রা বিরতি।
ওই যে
ও সাইড দিকে দেখা গেল।
মোটামুটি দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা বলা যায়, আড়াই ঘন্টার মধ্যেই কিন্তু আমরা চট্টগ্রাম থেকে চলে এসেছি কুমিল্লাতে হোটেল।
কই যাবো?
রাত তিনটার সময় আমাদের বাসটি হোটেল থেকে বের হচ্ছে। আমরাও এখন গাড়িতে উঠে যাচ্ছি,
উঠছে সবাই?
আরেকজন
একে একে সবাই গাড়িতে উঠে যাচ্ছে। হোটেল থেকে বেরিয়ে আমাদের বাস ছুটছে ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে আর হয়তো ঘন্টা দেড়েকের পথ, সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগতে পারে যদি কোনো জ্যাম না পড়ে। তিনটা বাজে, আশা করছি পাঁচটার মধ্যে হয়তো আমরা চলে যেতে পারবো।
দেখি এই ফুটেজটা বের হওয়ার গাছটা।
হোটেল থেকে বের হওয়ার পর রাস্তাও মোটামুটি ফাঁকা আগের মতোই। আমাদের চালক বেশ রিল্যাক্সে গাড়ি চালাচ্ছে। সামনে সৌদি আর মার্সিডিজ বেঞ্জ নতুন বের হয়েছে। এই মার্সিডিজ বেঞ্জের বাসটি খুব গ্লসি একটা কালার, এই পেইন্ট নীল পেইন্টের থেকে এটা আমার কাছে বেশি সুন্দর লাগছে।
কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছিল। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে।
এটা অ্যাক্সিডেন্ট করছিল?
হুম,
শিওর?
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা কুমিল্লা কোন জায়গায় জানি।
তাই?
ভ্রমণের শুরু থেকে এতক্ষণ নিচ পর্যন্ত আপনাদের নিচতলা থেকে এই গ্রীনলাইন ডাবল ডেকার বাসের উদ্বোধনী ট্রিপের যে ট্রাভেল সেটা দেখালাম। এবার উপর থেকে দোতলা থেকে দেখাচ্ছি, একদম সামনে থেকে। যারা সামনের সিটে বসবেন তারা কিন্তু এই ভিউ থেকে আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন রাস্তার সামনের গাড়ি চলাচলের। পাশাপাশি আপনারা এখানে এই বাসের যে দোতলার যে কেবিন নয়েজ কীরকম আসে, কতটা ভালো ফিল পাওয়া যায়, অর্থাৎ এই পুরো বিষয়টা আপনারা এখান থেকে বুঝতে পারবেন। আমি এখন আছি বাসের একদম পেছনে, দোতলার একদম পেছনে। আমার এই পেছনে কিন্তু ইঞ্জিন, এখানটাই হচ্ছে বাসের ইঞ্জিন এই অংশটাতে, আর এই অংশটুকু ফাঁকা আছে। একদম পেছনে যদি যারা ভ্রমণ করবেন একদম পেছনের দিকে, তারা কিন্তু এখান থেকেও বুঝতে পারবেন যে কতটা সাউন্ডলেস ভাবে আপনারা ভ্রমণ করতে পারবেন এই বাসে। আপনারা এই এই অংশটুকু শুনতে পারেন।
এই বাসের পেছনে অর্থাৎ দোতলার পেছনে বসে আসলে আমার কাছে অন্যান্য সময় আমরা সবসময় সামনে সিট কাটি বা সামনে সিটে বসার চেষ্টা করি, কারণ হচ্ছে ঝাঁকির একটা বিষয় থাকে যে সামনে বসলে ঝাঁকি কম লাগে আর পেছনে বসলে ঝাঁকি বেশি লাগে। কিন্তু এই বাসের বিষয়টা আসলে ভিন্ন। আর সামনে পেছনে সব চাকায় আসলে এয়ার ব্যাগ থাকার কারণে আপনি কিন্তু ঝাঁকি তেমন একটা অনুভব করতে পারবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর এই বাসগুলোতে ওইরকম ঝাঁকিও লাগে না, আপনি সামনে বসেন, পেছনে বসেন বা মাঝখানে বসেন, আপনি যে কোনো জায়গায় খুব রিল্যাক্সে কমফোর্টেবল ভ্রমণ করতে পারবেন। আমি এই যে একদম পেছনে বসে আছি, আর যে রাস্তার মধ্যে চলছে শব্দ কিন্তু শুনলেন এতক্ষণ, বলা যায় একটা ভাঙাচোরা রাস্তা, এর মাঝখানেও যেরকম নয়েজ বা যেরকম শব্দ, সামনে যেরকম বলা যায় পেছনে অনেকটা একই রকমই, খুব একটা পার্থক্য কিন্তু নেই। ফলে আপনারা যে কোনো জায়গায় সামনে পেছনে মাঝখানে যে কোনো জায়গায় চাইলে ভ্রমণ করতে পারেন এইসব বাসের। লাক্সারি সেগমেন্টের শুধু এই বাস না, লাক্সারি সেগমেন্টের অধিকাংশ বাসেরই আসলে এই সুবিধাটা আছে। অবশেষে ঢাকার মাটিতে পদার্পণ করলো গ্রীন লাইনের নতুন এই ডাবল ডেকার বাস। চট্টগ্রাম থেকে রাত সাড়ে এগারোটার দিকে ছেড়েছিল, আর ভোর পাঁচটার আগেই আমরা চলে আসলাম ঢাকায়। বাসটি রাজারবাগে যাবে, গ্রীন লাইনের প্রধান যে হাব, প্রধান যে কাউন্টার, সেই সেখানে সেখানে বাসে টুকটাক সব কিছু ঠিকঠাক করা হবে, তারপরে আনুষ্ঠানিক ট্রিপের জন্য বাস চলে যাবে। চট্টগ্রাম থেকে এই পর্যন্ত আসতে আমাদের পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে। আর আমাদের চালক বেশ সুন্দরভাবে আমাদের গাড়ি চালিয়ে নিয়ে এসেছেন এই চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত। এ পর্যন্ত যদি ভ্রমণ অভিজ্ঞতা বলি তাহলে খুবই দুর্দান্ত এবং খুবই ভালো একটা ভ্রমণ হয়েছে। একদম নতুন বাসে ভ্রমণ করার মজাই আলাদা। একদম ফার্স্ট ট্রিপ, অনানুষ্ঠানিক ট্রিপ, বাস পোর্ট থেকে বের করে সরাসরি যাত্রী নিয়ে চলে এসেছে। এটা আসলে এর আগে গ্রীন লাইন কখনো এরকম করেনি, ফলে এরকম একটা ট্রিপের যাত্রা সঙ্গী হতে পেরেছি, এটাও বেশ ভালো লাগার একটা বিষয়। যাত্রীরা ঘুমাচ্ছেন, এখন সবাই নেমে যাবেন বাস থেকে। সামনেই আমরা এখন মালিবাগ মোড়ে আছি, সামনে রাজারবাগ। এই হচ্ছে রাজারবাগ, আমরা রাজারবাগে চলে আসলাম,
বাস ইতিমধ্যে
বহু কাঙ্ক্ষিত রাজারবাগ। এখানে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে গ্রীন লাইনের এই বাসের।
এই বাসে ভুল হয়ে গেছে।
বাস তার যে ডিপো, সেই ডিপোতে প্রবেশ করছে এখন। দেখ, প্রথমবারের মতো ঢাকায় আসলো লাস্ট লটের যে ডাবল ডেকার, সেই ডাবল ডেকার। গ্রীন লাইনের মূল যে কাউন্টার রাজারবাগ, সেই রাজারবাগে বাস পদার্পণ করলো, রাজারবাগের মাটি স্পর্শ করলো। এখন যাত্রীরা একে একে নেমে যাচ্ছেন এই বাস থেকে। আর এই বিশাল লাগেজ বক্স, অনেক বড় লাগেজ বক্স গ্রীন লাইনের ডাবল ডেকারের এই বাসে। একে একে যাত্রীরা আসছেন নেমে, তারপর এখন তারা যার যার নিজ নিজ গন্তব্যে চলে যাবেন। দর্শক, একদম শেষ বেলায় আমাদের যিনি চালক ছিলেন, চট্টগ্রাম থেকে বাস ঢাকা পর্যন্ত নিয়ে আসলেন, তার একটা ছোট্ট অভিজ্ঞতা একটু জানবো যে আসলে কেমন লাগলো এই চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত বাস নিয়ে আসতে, নতুন বাস একদম, যদি একটু বলতেন আমাদের।
নতুন তো না, আমরা আরো আগে নিয়ে আসছি গাড়ি, আরো চার পাঁচবার আনা হয়েছে গাড়ি, এটাই বোধহয় লাস্ট। তো নতুন গাড়ি চালানো একটু ভালোই লাগে, এটা অন্যরকম একটু ই পাওয়া যায় আর কি, ফিলিংস পাওয়া যায়। তো নতুন গাড়ি চালানো তো হইলে একটু কেয়ারফুলি চালাইতে হয় আর কি। এই গাড়িগুলো খুব ব্র্যান্ডের গাড়ি তো, একটু দেখে শুনে চালাইতে হয়, অনেক হিসাব কিতাব করে চালাইতে হয় গাড়িগুলো, এটাই আর কিছু না।
আচ্ছা, এই বাসের ব্রেকিং সিস্টেম সহ অন্যান্য বিষয়গুলো যদি একটু বলতেন আমাদের।
এটা ব্রেকিং সিস্টেম সবচেয়ে ভালো, মানে গাড়ির জগতে ব্রেকিং সিস্টেম এই গাড়িগুলো সবচেয়ে ভালো। এটা ছয় চাকাই আপনার এই ডিস ব্রেক, ডিস ব্রেকের গাড়ি, এটা ব্রেক খুব ভালো এবং রিয়াটার খুব ফাংশন ভালো কাজ করে। এই জন্য গাড়ি খুব মানে স্পিডে থাকলেও এটা খুব দ্রুত মানে খুব সহজে এটাকে কন্ট্রোল করা যায় এই গাড়িগুলা ব্রেক সিস্টেমের কারণে। একটু সতর্কমূলক চালাইলে এই গাড়িগুলো খুব ভালো থাকে এবং জার্নি করে এই গাড়িতে সবচেয়ে মজা বেশি, যাত্রীদের জন্য খুব আরাম। গাড়িতে কোনো যাত্রী নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট থাকে গাড়িতে। কোনো যদি সাধারণত একটু দুর্ঘটনা অন্য গাড়িতে ঘটলেও যাত্রীদের ক্ষয়ক্ষতি এই গাড়িতে হয় না। এই গাড়িতে জন্য অনেক ভালো ব্র্যান্ডের গাড়ি হিসাবে। এই
তো আপনি এর আগে তো বেশ কয়েকটা ব্র্যান্ডের গাড়ি চালাইছেন, তো যেমন স্ক্যানিয়ার কথা যদি বলি, তো স্ক্যানিয়ার ম্যানের মাঝখানে পার্থক্যটা আসলে কিভাবে করবেন?
হ্যাঁ, পার্থক্য দুইটাই ব্র্যান্ডের গাড়ি, পার্থক্য এখানে দুইটা গাড়ি দুই রকমভাবে চালাইতে হয়। স্ক্যানার গাড়িগুলা, ওই গাড়িগুলো আমি আমি আমার অভিজ্ঞতাতে বলতে পারতেছি যে স্ক্যানার গাড়িগুলা ওটা অনেক কারেন্ট পিক আপে যদি চালানো হয় ওটা কোনো বেশি একটা সমস্যা হয় না, কিন্তু এই ম্যান গাড়িগুলো কারেন্ট পিক আপ চালানো যায় না, এটা খুব স্মুথলি চালাইতে হয়। এই গাড়ি খুব খুব স্মুথলি চালাইতে হয়, তাহলে গাড়ির লংজিভিটি বেশি থাকে। তা আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
আর রূপ ভাই আছেন এখানে, এই বাসের গাইড ছিলেন, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত নিয়ে আসলেন আনঅফিসিয়াল যে ট্রিপ, সেই ট্রিপে। তো তার অভিজ্ঞতাটাও একটু জানবো যে এই যে একদম নতুন বাস নিয়ে আসার যে অভিজ্ঞতা, যাত্রীদের কেমন রেসপন্স আসলে তিনি পেলেন আর কতটা সেবা দিতে পেরেছেন যাত্রীদের প্রথম ট্রিপে।
আসলে নতুন বাসে অভিজ্ঞ- মানে ট্রিপ মারার অভিজ্ঞতা এটা প্রথম না, আরও আগেও করেছি। কিন্তু একেবারে পোর্ট থেকে বের করে যাত্রী নিয়ে আসার অভিজ্ঞতাটা অন্যরকম, মজাটা অন্যরকম।
আগে সচল হয়েছিল,
খুব এক্সাইটেড ছিলাম, যদিও খুব সুযোগ সুবিধা খুব লিমিটেড ছিল, তারপরে যতটুকু যাত্রীকে সেবা দিতে পারছি আলহামদুলিল্লাহ।
আগে সচল হয়েছিল।
যাত্রীরা একদম একদম আপনার সবাই দেখলেন স্মুথলি চিটাগং থেকে উঠে ঘুম দিয়েছে, হোটেলে উঠলো, আবার উঠে আরেকটা ঘুম দিল, ঢাকা চলে আসলো, কিছুই টের পেলো না।
মায়ের খাওয়াইলে কিছু করার আছে।
এসে ধন্যবাদ দিয়ে চলে গেল। যে ধন্যবাদ, খুব সুন্দর একটা ভ্রমণ উপহার দিলেন। এই এতটুকুই, আর কি বলবো বলেন।
হ্যালো,
এখন নতুন বাসে আপনারাও জার্নি করে অভ্যস্ত, আমরাও জার্নি করে অভ্যস্ত।
আমি এই যে গ্রিন লাইন কাউন্টার, আপনি কোথায়?
এখন নতুন বাসে জার্নি করার আসলে মজা অন্যরকম, ফিলটা অন্যরকম আসে।
আচ্ছা আসেন আসেন।
আর গ্রিন লাইনে ম্যান গাড়িগুলো আসলে মানে কমফোর্ট অন্যরকম, অন্য অন্য লেভেলের। rangpur এও নতুন গাড়িতে আমি ডিউটি করেছি। আজকে প্রথম একটা অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম যে একেবারে প্যাকেট গাড়ি পোর্ট থেকে বের করে যাত্রী নিয়ে ঢাকা আসলাম। গ্রিন লাইনে আমার মনে হয় না এরকম কখনো কোনো এক্সপিরিয়েন্স কেউ পেয়েছে। যাক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকবেন এবং আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন গাড়ি দিয়ে যাত্রীদেরকে আরো ভালো সার্ভিস দিতে পারি।
অবশ্যই গ্রিন লাইনের জন্য শুভকামনা থাকলো। গ্রীন লাইন সামনে আরো ভালো গাড়ি আনবে এবং যাত্রী সেবার মান আরো বাড়াবে, এই প্রত্যাশায় এবারের মতো ভ্রমণ এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর শেষে নতুন যে বাস, সেই বাসটা আরেকবার আপনাদের একটু দেখিয়ে দিই এক পলকে। আর একটি বাস আসছে চট্টগ্রাম থেকে ঢাকায়, এরপর দুটি বাস আপনারা কিন্তু দিনের বেলা একসাথে এখানে দেখতে পারবেন।